গতকাল থেকেই তৃণমূল নেত্রী পাপিয়াকে নিয়ে একেবারে তোলপাড় পড়ে গেছে রাজ্য রাজ্যের নীতিতে। কারণ তৃণমূল নেত্রীকে তৃণমূল নেতা বিয়ের প্রস্তাব দিয়েছিল, কিন্তু সেই বিয়ের প্রস্তাবে না করে দেওয়ায় তৃণমূল নেত্রীকে একেবারে অশালীন ভাষায় আক্রমণ চালাচ্ছেন ওই তৃণমূল নেতা, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ। শীর্ষ নেতৃত্বকে জানালেও কোনো লাভ হয়নি, তারা মিটমাট করে নেওয়ার পরামর্শ দেন, কিন্তু একেবারে সরাসরি থানায় এফআইআর দায়ের করেছেন। লিখিত অভিযোগে কিন্তু একেবারে বিস্ফোরণ ঘটিয়েছিলেন তৃণমূল নেত্রী পাপিয়া। সেখানে তিনি যা বলেছিলেন একেবারে কুরুচিকর ভাষায় তাকে বাইরে বেরোলেই আক্রমণ শানাচ্ছেন ওই তৃণমূল নেতা। আর অবশেষে মুখ খুললেন পাপিয়া। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজনীতি থেকে হবু স্ত্রী পরিচয়, তৃণমূল নেতার দাবি নিয়ে মুখ খুললেন কাউন্সিলর পাপিয়া। মুখ খুলিয়ে একেবারে বিস্ফোরক কাউন্সিলর পাপিয়া যা বললেন তাতেই কিন্তু আবারও নতুন করে হুলস্থুল রাজ্য। রাজপুর সোনারপুরের কাউন্সিলর পাপিয়া হালদার ও তৃণমূল নেতা প্রতীকদের সম্পর্কর নানা উপাখ্যান নিয়ে শুক্রবার থেকে চলছে চর্চা। তৃণমূল নেতার বিয়ের প্রস্তাবে রাজি না হওয়ায় কাউন্সিলর ও তার পরিবারকে হেনস্থার অভিযোগ সামনে এসেছে। পাপিয়ার আনা যাবতীয় অভিযোগ খারিজ করে দিয়েছেন তৃণমূল নেতা। তার দাবি, তাদের মধ্যে সম্পর্ক ছিল, তৃতীয় ব্যক্তির আগমনে তা ভেঙে যায়। যদিও তৃণমূল নেতার দাবিকে নস্যাৎ করেছেন কাউন্সিলর পাপিয়া। ফেসবুক থেকে সম্পর্কে সূত্রপাত। স্থানীয় সূত্রে খবর, পাপিয়ার আদি বাড়ি দক্ষিণ 24 পরগনা জেলার লক্ষ্মীকান্তপুরে। বাবা কলকাতা পুলিশের কর্মী। সেই সূত্রে রাজপুর সোনারপুর পুরসভার 15 নম্বর ওয়ার্ডে বসবাস। পদ্মমণি গার্লস স্কুলে পড়াশোনা করে বোসপুকুর কলেজ থেকে স্নাতক হন এই তৃণমূল কাউন্সিলর। অন্যদিকে 2016 সাল থেকে এলাকার কোঅর্ডিনেটর হওয়ার সুবাদে ওয়ার্ড দেখভাল করেন প্রতীক। সাধারণ মানুষের বিপদে আপদে পাশে থাকার কারণে এলাকায় তার জনপ্রিয়তা রয়েছে। পাপিয়ার বাড়ির সামনে পুরসভার ড্রেনের কাজের তদারকি করতে গিয়ে প্রথম আলাপ হয় তাদের। এরপর ফেসবুকে বন্ধুত্ব। ওই বছর সরস্বতী পুজোর দিন এলাকার একসঙ্গে দেখা গিয়েছে দুজনকে, দাবি এলাকাবাসীর। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় পাপিয়া বলেন, আমাদের মধ্যে বন্ধুত্ব ছাড়া আর কোনো সম্পর্ক ছিল না। তার অনেক কিছু ইচ্ছে বা চাহিদা ছিল। বারবার আমাকে বিভিন্ন প্রস্তাব দিয়েছে, কিন্তু আমি নাকচ করে দিয়েছি। সেই কারণে আমার বাড়িতে হামলা হবে এটা যদি জানতাম তাহলে কোনোদিন বন্ধুত্বই করতাম না। আমার মানুষ চিনতে ভুল হয়েছে। উনি আমাকে রাজনীতিতে আনেননি, তবে এটা সত্যি বিভিন্নভাবে উনি কাজ করার ক্ষেত্রে সাহায্য করেছেন। সেই কারণে আমি ওকে রাজনৈতিক অভিভাবক বলেছি কখনো।
কৃতজ্ঞতা প্রকাশ করার পরও এই দিন দেখতে হলো। আমি অবিবাহিত, তাই আমি কাকে বিয়ে করব সেই সিদ্ধান্ত একান্ত আমার ব্যক্তিগত। আমার জীবনে কোনো দ্বিতীয় ব্যক্তিই ছিল না, তৃতীয় ব্যক্তির প্রশ্ন উঠছেই না। অন্যদিকে তৃণমূল নেতা প্রতীক বলেন, উনি আমাদের সম্পর্কের কথা অস্বীকার করছেন এখন, সেটা নিয়ে আমার কিছু বলার নেই, বলতেই পারেন। তবে পাপিয়া কখনোই রাজনীতি করেননি। 2022-এর 5ই জানুয়ারি আমি ওকে রাজনৈতিক মঞ্চে নিয়ে এসেছিলাম। এর আগে বিভিন্ন পারিবারিক অনুষ্ঠানে রাজনৈতিক ব্যক্তিত্বদের সঙ্গে আমি ওকে নিজের হবু স্ত্রী হিসেবে পরিচয় করিয়ে দিয়েছিলাম। এই সম্পর্কের অবনতির পিছনে তৃতীয় ব্যক্তি রয়েছেন, আমি এর বেশি কিছু বলছি না। কিন্তু আমি ওর বাড়ির সামনে গিয়ে বা ঘরে ঢুকে কোনো গালিগালাজ করিনি।